সবাইকে জয় যিশু, ঈশ্বরকে ধন্যবাদ।
কল্পনা মুর্মু, আপনি আনগুনা থেকে আসছেন।
হ্যাঁ। হ্যাঁ।
এখানে লেখা আছে চব্বিশ বছর ধরে আপনি দোক্তা এবং খৈনি নেশা করতেন।
হ্যাঁ।
তো এর কারণে আপনার কি প্রবলেম হতো আপনি সব কিছু বলেন, বলুন।
প্রবলেম মানে খুব ভালোই লাগতো না, একদম পেট কিরম লাগতো, ভালোই লাগতো না একদম, গা বমি বমি।
আপনি দিনে কতবার করে এরকম খৈনি দোক্তা ব্যবহার করতেন আপনি?
সে অনেকবার,
তবুও কতবার করে?
প্রায় ছ সাত আটবার,
সারাদিনে সবসময় সবসময় আপনার মুখে নাই দোক্তা নাই খৈনি সবসময় থাকতো।
সাত আটবার।
তো এইভাবে যখন দোক্তা এবং খৈনি আপনি নেশা করতে থাকেন আপনি, তো এর ফলে আপনার মানে মুখ দিয়ে দুর্গন্ধ বেরোতো আপনার খৈনি নেশা করার কারণে।
হ্যাঁ।
আর কি কি প্রবলেম হতো আপনি বলুন।
মুখ থেকে দুর্গন্ধ পাড়া বেরোতো, তারপরে গ্যাস গন্ধ, তারপরে ভালোই লাগছিল না, তারপরে রক্ত বেরোচ্ছিলো দাঁত থেকে, দাঁতের মাড়িগুলো ক্ষয়ে যাচ্ছিলো, ফোসকা ফোসকা হচ্ছিলো, ভাত ফাত খেলে ঝাল তরকারি ফরকারি খেলে ঝাল লাগতো, মানে ভালোই লাগতো না।
এর কারণে আপনার রাত্রে ঘুম হতো না।
না।
আপনি যা কিছু খাবার খেতেন তার কারণেই আপনার মুখে জ্বালাপোড়া করতো, কারণ আপনার দোক্তা এবং খৈনি খেয়ে খেয়ে আপনার দাঁতের চামড়া যেটা আছে, দাঁতের মাড়ি যে আছে পুরো ক্ষয়ে গিয়েছিল, চামড়া উঠে গিয়েছিল, ফোসকার মতো হয়ে গিয়েছিল।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এর কারণে আপনার প্রচণ্ড পরিমাণে প্রবলেম হচ্ছিল।
হ্যাঁ।
ঘুমানোর সময়, এখানে লেখা আছে ঘুমানোর সময়তেও আপনি খৈনি বা দোক্তা মুখে নিয়ে তারপরে আপনি ঘুমাতেন।
হ্যাঁ।
আর এর কারণে আপনার শরীর পুরো দুর্বল হয়ে গিয়েছিল, আপনার কোনো কিছু কাজ করতে আপনার ইচ্ছা হতো না।
হ্যাঁ। না।
আপনি খৈনি ছাড়ার জন্য আপনি চেষ্টা করেছিলেন, খৈনি ছাড়ার চেষ্টা করেছিলেন, কিন্তু আপনি কোনো রকম নেশা থেকে ফ্রি হতে পারছিলেন না।
হ্যাঁ। হ্যাঁ। না।
আপনার বাড়ির লোকেরা বারণ করতেন আপনাকে, কি বলতেন আপনাকে?
হ্যাঁ। যে খৈনি খাওয়া ভালো নয়, ছেড়ে দে, ভালো লাগছে না, যে ওই সব খায় নাকি, খেতে নাই। আমি ছাড়ার চেষ্টা করতাম, কিন্তু দুটা চার দিন মনে করবো খাবো না, আবার সে আবার ওই নুকিয়ে নুকিয়ে খেতাম।
তো এইভাবে আপনার নেশা দিন প্রতিদিন আপনার জীবনে বাড়তেই থাকে।
হ্যাঁ।
আপনি দিন প্রতিদিন এইভাবে নেশা করতেই থাকেন। আপনি নেশা যদি না করতেন তো আপনার পেট ফেপে যেত আপনার, এর কারণে নেশা আপনাকে করতেই হতো।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তো এইভাবে যখন চলতে থাকে, নেশা ছাড়ার আপনি চেষ্টা করেন, কিন্তু আপনি নেশা থেকে বেরিয়ে আসতে পারছিলেন না।
না।
এইভাবে চব্বিশ বছর আপনি দোক্তা এবং খৈনির নেশা করেন।
হ্যাঁ।
তারপর একদিন প্রার্থনার কথা আপনি আপনার মেয়ের মাধ্যমে জানতে পারেন।
হ্যাঁ।
প্রার্থনায় আসতে থাকেন, ঈশ্বরের বাক্যকে শুনতে থাকেন, সাক্ষ্যকে দেখতে থাকেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
যখন আপনি দুসরা জনের সাক্ষ্যকে শুনতেন যে জীবিত ঈশ্বর কীভাবে লোকদেরকে নেশা থেকে ফ্রি করেছে, তো সেই সাক্ষ্য যখন আপনি শুনতেন আপনার কি মনে হতো?
হ্যাঁ। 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 খুব ভালো লাগতো যে আমিও ছাড়বো আর খাবো না, না যেন খাই, এইটাই আমিও চেষ্টা করেছিলাম।
আপনিও যখন দোসরা জনের সাক্ষ্য দেখতেন তো আপনিও একটা জীবিত ঈশ্বরের প্রতি আপনার একটা বিশ্বাস জাগে যে জীবিত ঈশ্বর আমাকেও একদিন নেশা থেকে ফ্রি করবে, সুস্থ করবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
আপনি নিয়মিত প্রার্থনাতে আসতে থাকেন, ঈশ্বরের দাস তারা বাক্যকে শুনতে থাকেন এবং ঈশ্বরের দাস যখন আরেক নেশা দুষ্ট আত্মার জন্য ফায়ার প্রার্থনাকে করতেন, সে সামর্থ্য ফায়ার প্রার্থনাকে নিজের জন্য রিসিভ করতে থাকেন।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এভাবে লাগাতার যখন বিশ্বাসের সহিত প্রার্থনাতে আসতে থাকেন, একদিন আপনি এসেছিলেন আর একটা লাইনে দাঁড়িয়েছিলেন, আর ঈশ্বরের দাস সেখানে যান এবং আপনার মাথায় হাত রেখে প্রার্থনাকে করেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর যে মুহূর্তে ঈশ্বরের দাস আপনার মাথায় হাত রেখে প্রার্থনা কি করেন, ঈশ্বরের সামর্থ্য আপনার বডিকে স্পর্শ করে, তারপরে কি হয় বলুন?
হ্যাঁ। হ্যাঁ। তারপরে এরকম গরম ভাব কীরম যে লাগলো, যে বেরুলো, যে আমার যে কোনো একটা কাজ হয়েছে, আমি এইটা খুব ভাবলাম, ভালো করে জানলাম।
হুম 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 লেহেন করার পর আপনি মাটিতে পড়ে যান, আর তারপরে আপনার মনে হয় যেন শরীর থেকে কিছু একটা বেরিয়ে গেল।
হ্যাঁ। হ্যাঁ।
আর তারপরে আপনি বাড়ি যান, বাড়ি গিয়ে আর নেশা করতে ইচ্ছা করে?
হ্যাঁ, না, আর খেতে আর ইচ্ছা করে না।
বাড়ি যান, তারপর থেকে আর কোনো রকম নেশা করেননি, পুরো সম্পূর্ণ ফ্রি আছেন।
না, না, না। হ্যাঁ।
জোরসে মহিমাকে করে জীবিত ঈশ্বরের নামে, জোরসে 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 মহিমা।
Hallelujah, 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 hallelujah.
Hallelujah. সকলে ধ্যান সহকারে শুনবো। ইনি বলছেন চব্বিশ বছর ধরে ইনি দোক্তা এবং খৈনি নেশা করতেন, আর এর কারণে ইনি বলছেন ইনার নেশা দিন প্রতিদিন ইনার জীবনে বাড়তে থাকে। ইনি বলছেন সব সময় প্রায় ইনি নেশা করতেন। ইনি যখন রাত্রে ঘুমাতেন তখনও ইনি মুখের মধ্যে খৈনি বা দোক্তা নিয়ে তারপরে ইনি ঘুমাতেন। তো এইভাবে নেশা দিন প্রতিদিন ওনার জীবনে বাড়তেই থাকে। ওনার পরিবারের লোক ওনাকে বারণ করেন যে নেশা করা ঠিক নয়, নেশা করা ভালো হচ্ছে না। তো পরিবারের লোক ওনাকে বারণ করেন, উনিও নেশা থেকে ছাড় নেশা ছাড়ার চেষ্টা করেন, কিন্তু উনি দু চার দিন পর ফিরছে আবার নেশা করতে থাকেন। তো এইভাবে নেশা দুষ্ট আত্মা দিন প্রতিদিন ওনার জীবনে কাজ করতেই থাকে এবং এইভাবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর চলতে থাকে। তো এইভাবে যখন ওনার লাইফ চলতে থাকে, ওনার শারীরিক দিক দিয়ে ওনার প্রবলেম হয়, ওনার শরীর দিন প্রতিদিন দুর্বল হতে থাকে, ওনার মুখ দিয়ে দুর্গন্ধ বেরোতে থাকে, ওনার দাঁতে যে মাড়ি, সেই মাড়ির চামড়া উঠে যেতে থাকে, উনি দাঁতের মাড়ি গুঁড়াতে ওনার ফুসকার মতো ফুলে যেতে থাকে। প্রচণ্ড পরিমাণে এর কারণে জ্বালা যন্ত্রণা করতো। উনি যা কিছু খাবার খেতেন, উনার খাবার খেলেই উনার প্রচণ্ড পরিমাণে ঝাল লাগতো, উনি খাবার ঠিকঠাকভাবে খেতে পারতেন না, উনি রাত্রে ঘুমাতেও ঠিকঠাকভাবে পারতেন না, ওনার দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়তো। তো এইভাবে যখন ওনার লাইফ চলতে থাকে, উনি চেষ্টা করেন কিন্তু উনি নেশা থেকে ফ্রি হতে পারছিলেন না। তো এইভাবে যখন চলতে থাকে অনেক টাইম পেরিয়ে যায়। একটা টাইমে যখন উনি ওনার মেয়ের মাধ্যমে প্রার্থনার কথা জানতে পারেন, উনি নিয়মিত প্রার্থনায় আসতে থাকেন, ঈশ্বরের বাক্যকে শুনতে থাকেন, সাক্ষ্যকে দেখতে থাকেন আর জীবিত ঈশ্বরের প্রতি বিশ্বাসে ভরসায় বাড়তে থাকেন। লাগাতার যখন উনি বিশ্বাসের সহিত প্রার্থনায় আসতে থাকেন, দেখতে থাকেন যে দুসরা জনকে জীবিত ঈশ্বর কীভাবে নেশা থেকে ফ্রি করেছে, তো উনিও বিশ্বাস রাখেন জীবিত ঈশ্বরের প্রতি যে জীবিত ঈশ্বর আমাকেও নেশা থেকে ফ্রি করবে, সুস্থ করবে। লাগাতার বিশ্বাসের সহিত প্রার্থনায় আসতে থাকেন। একদিন একটা লাইনে দাঁড়িয়ে প্রার্থনাকে করছিলেন, ঈশ্বরের দাস সেখানে যান এবং ওনার মাথায় হাত রেখে প্রার্থনাকে করেন। যে মুহূর্তে ঈশ্বরের দাস ওনার মাথায় হাত রাখেন, জীবিত ঈশ্বরের অদ্ভুত সামর্থ্য ওনাকে স্পর্শ করে, উনি পড়ে যান, ওনার মনে হয় যেন কিছু একটা ভেতর থেকে বেরিয়ে গেল। তারপরে উনি বাড়ি যান, নেশা থেকে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ একদম আজাদ আছেন। এখন কতদিন আছে সম্পূর্ণ ফ্রি আছেন?
এক বছর।
পুরো এক বছর হয়ে গেছে, পুরো নেশা থেকে ফ্রি আছেন।
হ্যাঁ। হ্যাঁ।
এখন কোনো রকম দোক্তার নেশা করেন না, কোনো রকম খৈনি নেশা করেন না, সম্পূর্ণ ফ্রি আছেন।
না। না। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
এখন দোক্তা খৈনি দেখলে আপনার কি মনে হয়?
মানে ঘৃণা করে ওদিকে দেখলে কীরম লাগে, ভালো লাগে না, ঘৃণা করো।
এখন পুরো ঘৃণা লাগে ওই জিনিসগুলোকে দেখলে।
হ্যাঁ, পুরো ঘৃণা, ওখান থেকে আমি সরে যাই। যারা যদি কেন।
জোরসে মহিমাকে করে জীবিত ঈশ্বরের বড় ছুটকারা কিনা লাইফে দেওয়ার জন্য।
Hallelujah, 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 hallelujah.
জোরসে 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 জোরসে। চব্বিশ চব্বিশ বছরের দোক্তা এবং খৈনি নেশা থেকে জীবিত ঈশ্বর এই বোনকে সম্পূর্ণ সুস্থ করেছেন, সম্পূর্ণ ফ্রি করেছেন। জোরসে এই অদ্ভুত মহিমার জন্য জোরসে জীবিত ঈশ্বরের মহিমাকে করি, জোরসে জোরসে জোরসে।